বন্ধুরা, গরম জলে এক চামচ লবণ দিলাম আর হয়ে গেল চমৎকার, মানে ঘন্টার কাজ মিনিটেই হয়ে গেল। তো যে কাজগুলো করতে আমাদের মানে এক আধ ঘন্টা সময় লেগে যায়, সেই কাজগুলো আমরা মিনিটের মধ্যে করে নিতে পারি। আর সেটা কিভাবে বা কী কাজ দেখে নাও। তো এখানে নিয়েছি আমি কুসুম গরম জল আর দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে লবণ, আর লবণটাকে ভালো করে মিক্স করে নিলাম, ঠিক আছে। এবারে দেখো, এই যে বরফে জমে যাওয়া মাংস, এটা ছাড়াতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়, প্রায় ঘন্টাখানেক সময় লেগে যায়। এইভাবে কুসুম গরম জলে যদি লবণ দিয়ে 8 থেকে 10 মিনিট, তার থেকে বেশি নয়। তো বন্ধুরা, আমি প্রায় মানে একদম ঠিকঠাক সময় বলছি, আমি 10 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি, মানে না করলে বুঝতে পারবে না। এই দেখো, এত ভালোভাবে মানে একটা একটা হয়ে যাচ্ছে। যে কাজ করতে আমাদের ঘন্টা লাগতো, সেই কাজ কিন্তু 10 মিনিটেই হয়ে গেছে। তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো, ভালো লাগলে লাইক করো।